আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব যে সৌদি আরবে চাউলের দাম কীরকম, পাশাপাশি আরও চিনি এইগুলার দামও জানিয়ে দেব। তো দেখতে থাকেন আমার এই পুরো ভিডিওটা। এখানে যে চাইল আছে এটা হচ্ছে 5 কেজির একটা চাউল, এটা হচ্ছে 37 রিয়াল, ঠিক আছে। তারপর এটাও আছে 5 কেজির, এটা মোটা চাউল আর কি, এটা মাসরি চাউল মিশরের, এটা হচ্ছে 26 রিয়াল দাম। আর এটা আছে আপনার 10 কেজি বস্তা, এখানে রয়েছে মদান আল মোদাফ চাউল আর কি, এটা আপনার 73 রিয়াল, ঠিক আছে। এই চাউলের প্যাকেটটা আপনার 73 রিয়াল, 10 কেজির প্যাকেট। তারপর এই একটা চাউল আছে ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার 10 কেজি আছে আপনার 42 রিয়াল, দেখেন এটা হচ্ছে 42 রিয়াল দাম। এরপরে হচ্ছে সালামাজরা রাইস, এটাও 10 কেজির, এটা হচ্ছে 45 রিয়াল দাম, এটা হচ্ছে 10 কেজির বস্তার চাউল, ঠিক আছে। তারপরে 5 কেজি আরো আছে চাউল, এটা আপনার 36 রিয়াল। আর 10 কেজি এটা আছে আপনার 71 রিয়াল, ঠিক আছে। তারপরে 5 কেজি আরেকটা আছে আপনার, এটা 42 রিয়াল, ঠিক আছে। আমি আপনাদেরকে নামগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা আপনার 42 রিয়াল, এটা আছে আপনার 19 রিয়াল, 5 কেজির বস্তা, ঠিক আছে। যে এটা আছে আপনার 22.5 রিয়াল। তারপর এটা আছে আপনার আল ওলামিয়া, এটা আপনার হচ্ছে 79 রিয়াল, এটা 10 কেজি একটা বস্তা। এটা আছে আপনার 82 রিয়াল, সব সিদ্ধ চাউল, ঠিক আছে, এগুলো সব সিদ্ধ চাউল। এটা আছে 91 রিয়াল, 10 কেজির বস্তা, এখানে নাম আছে। এরপরে আপনার এটা আছে 76 রিয়াল, নিশান মার্কা, 10 কেজির বস্তা, ঠিক আছে। অনেক চাউল অনেক আছে। এটা আপনার 10 কেজি 73 রিয়াল বস্তা। আর এটা হচ্ছে শাহালান চাউল, ঠিক আছে। এটা তো হচ্ছে সৌদিরা আরবিয়ানরা খেপসা পাক করে, এটা হচ্ছে 71 রিয়াল 10 কেজি। আর যদি 5 কেজির বস্তা নিতে চায় এটা হচ্ছে 36 রিয়াল। এরপর আছে এখানে আছে চিনি, এটা মনে হয় আপনার কয় কেজি, এটা 10 কেজির একটা বস্তা চিনির, 10 কেজি চিনি, এটা কত রিয়াল?
এটা আছে 35 রিয়াল, 10 কেজি চিনি 35 রিয়াল। এরপরে এখানে যদি দেখা, এখানে বড় বস্তা আছে 40 কেজির বস্তা। এখানে আছে আপনার 260 রিয়াল, 65 রিয়াল, 270 রিয়াল কইরা। তারপর ঠিক আছে, এখানে সব কিছুই পেয়ে যাবেন। তো এখন চাল দেখাইলাম, এখন আসেন আপনাদেরকে কিছু তেল দেখায় দিই। সয়াবিন তেল, ঠিক আছে, সয়াবিন তেল কত কইরা এইগুলা দেখায় দিই। তেল কি কই, এই যে এখানে আছে, এখানে আছে আফিয়া তেল আছে 19 রিয়াল, এটা হচ্ছে 1.5 কেজি একটা জেরিক্যান 19 রিয়াল। এরপরে এটা আছে আপনার 15 রিয়াল, 1.5 কেজি 15 রিয়াল করে, ঠিক আছে। এটা হচ্ছে শামস, এইগুলো সব 15 রিয়াল। তারপরে ভাজা পুরার জন্য মনে করেন এইগুলা তেল আছে, এটি হচ্ছে 15 রিয়াল। এটা হচ্ছে 1 কেজি 1800 গ্রাম, মানে 1 কেজি 800 গ্রাম, মানে 2 কেজি এই ধরতে গেলে আর কি। এরপরে যে এটা আছে বড় জেরিক্যান যেটা, এটা আছে 81 রিয়াল আছে আফিয়া। আর এটা আছে এই যে ভাজা পুরার জন্য 75 রিয়াল। এরপরে যারা আপনারা জয়তনের তেল বিয়ে চাই আর কি, এই দেখেন এটা আপনার 14 রিয়াল, এখানে আছে 22 রিয়াল করে, এটা আছে 18 রিয়াল করে। এখানে অনেক ভালো ভালো তেল আছে। আর এখানে এই যে টিনগুলো আছে, এই যে এই ছোট্ট টিন আপনার এটা 64 রিয়াল, 1.5 কেজির একটা। এই যে এটা হচ্ছে 75 রিয়াল জয়তনের তেল, ঠিক আছে। ও এরপরে দেখা দেয় আপনাদেরকে একটু লবণ দেখায় দেই। এই যে এটা হচ্ছে লবণ, ঠিক আছে। এই লবণটা আপনার এটা 1 কেজির একটা 700 গ্রাম, ঠিক আছে, 700 গ্রাম। এটা কিন্তু 3 রিয়াল, দেখেন, দেখছেন, এটা কিন্তু 3 রিয়াল। আবার এটাও 700 গ্রাম, এটা কিন্তু আবার 1 রিয়াল। আবার এটা আছে আবার, এটা আবার 5 রিয়াল। এরপরে যারা বাংলাদেশের রুহআফজা বলে না, এই তো রুহআফজা, ঠিক আছে, এটা আপনার হচ্ছে 14 রিয়াল, এখানে সৌদি আরবে 14 রিয়াল। আর এটা হচ্ছে বিম 2, এটা হচ্ছে 15 রিয়াল। এই যে দেখেন বিম 2।
এরপরে আছে আপনার ট্যাং আছে, দেখেন, এটা হচ্ছে আমের, এটা 36 রিয়াল এগুলা। আর যে অরিজিনাল ট্যাংগুলান আছে অরেঞ্জের, এটা হচ্ছে 23 রিয়াল। তারপরে এগুলো হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে আনারসের 48 রিয়াল, 2 কেজি। এটা হচ্ছে মিক্সারের যেগুলা, এগুলো এটা হচ্ছে আপনার 48 রিয়াল, সব 48 রিয়াল। এখানে আছে শুধু অরেঞ্জের আছে, শুধু অরেঞ্জ, এটা দেখেন শুধু অরেঞ্জ, এটা হচ্ছে 48 রিয়াল, 2 কেজির একটা জেরিক্যান। তো এখানে সবই পেয়ে যাবেন। এরপরে আছে চা, ঠিক আছে, এটা হচ্ছে রাবিয়া চা, এটা হচ্ছে 100 টি ব্যাগ আছে এটার ভিতরে, এটা আপনার 11 রিয়াল। এরপরে অন্য সব কোম্পানিও আছে, এই যে 17 রিয়াল করে, এটা আছে 18 রিয়াল। এরপরে সৌদি আরব সবচেয়ে ফেমাস একটা কোম্পানি, এটা হচ্ছে লিপটন, এটা হচ্ছে 13 রিয়াল। এরপরে এটা আছে আপনার আর 12 রিয়াল করে, এটা অফার চলতেছে এটার মাঝে। তারপরে এগুলো হচ্ছে চা, এগুলো আদার চা, সবগুলো আছে 15 রিয়াল, ঠিক আছে। এরপরে যদি দেখাই, এই যে কফি যেটা আমি নিছি এখন, এই যে দেখেন, এটা আপনার 200 গ্রাম, 250 গ্রাম, এটা আপনার 22 রিয়াল। তারপর এখানে বিভিন্ন ধরনের আছে যেটা নিতে চায়, ঠিক আছে। তারপরে আছে আপনার নিস কফি আছে, নিসলে কোম্পানি, এটা হচ্ছে নিসলে কোম্পানির। এখানে আপনার কয় প্যাক, 50 পিস আছে, আপনার 56 রিয়াল, না 50 না, হ্যাঁ, এটা হচ্ছে 56 রিয়াল, ঠিক আছে। আর এটা হচ্ছে 30 রিয়াল, দেখেন এটা একটা 1.5 রিয়াল করে বিক্রি করে, ঠিক আছে। এগুলো দেখেন, পরে নিচে আরো অনেকেই আছে। সবগুলো দামে পেয়ে যাবেন। এরপরে এই যে নিডো দুধগুলো আছে, এই যে এটা হচ্ছে 41 রিয়াল আছে এগুলা। এই যে এনসোর আছে 80 রিয়াল, এটা হচ্ছে 2.5 কেজি একটা। দেখেন সব পেয়ে যাবেন, ঠিক আছে। তো জানিয়ে দিলাম এখানে যা যা আছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অনেক দিন পরে আসলাম, তো কীরকম হয়েছে জানাবেন। আর কাজের ব্যস্ততার জন্য ব্লগ বানাইতে পারি না, ঠিক আছে। তো চলেন অন্যদিকে যাওয়া যাক।